আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকালে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সবাইকে সেই ব্লগে জানাচ্ছি welcome. বাচ্চাদেরকে স্কুলে দিয়ে পরে চলে আসলাম টুকিটাকি সংসারের বাকি ছিল সেগুলো কিনতে, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেজন্য চলে আসলাম এরোস্পিন। এটা বাসার মোটামুটি কাছেই, দূরে না, তো সেই জন্য চলে আসলাম টুকটাক বাজার করতে। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকুন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
এক সপ্তাহ হয়ে গেল চাদরটা চেঞ্জ করছি, তো আজকে চেঞ্জ করে ফেলবো। এখন রান্না টান্না করি নাই, তো ভাবলাম আগে রুমটা গুছায় রেখে পরে যাই। বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, রুমটা মানে একদম উমেদ উমেদ হয়ে রয়েছে। এরকম দিন থাকলে আসলে কোনো কিছু ভালো লাগে না, মনে হতেছে মাথা ঘুরাইতেছে এরকম অবস্থা। তো এখন চেঞ্জ করি চাদরগুলা, পরে দেখি কি করা যায়। তাই আবার রুমেরটা কালকে চেঞ্জ করছি, তো আজকে আমাদেরটা একটা ভাইরাল বিছনার চাদর এবার দেশ থেকে গিয়ে নিয়ে আসছি। তো প্রথমে আমার কাছে চাদরটা দেখে খুব কালারফুল, একটু ভালো লাগছে, নিলাম। পরে দেখি প্রত্যেক বাসায় বাসায় এরকম চাদর। তো এটা মোটামুটি বোঝা যায় যে Bangladesh এ ভাইরাল বিছনার চাদর। আর এই যে এখানে যেহেতু ঠান্ডা, তো সেজন্য উপরে হালকা একটা ছোট কম্বলগুলো বিছাই নিই, কারণ নাহলে অনেক চাদরটা ঠান্ডা ঠান্ডা লাগে এটার মধ্যে। তো এটা বিছালে একটু আরাম লাগে এই জন্যে। তো এই হলো ভাইরাল বিছনা চাদর, Bangladesh থেকে এবার গিয়ে নিয়ে আসলাম। কেমন হলো চাদরটা? খুবই কালারফুল, অবশ্যই জানাবেন কমেন্টে আপনার বাসায় আছে কিনা, যদি থাকে অবশ্যই জানাবেন।
রৌদ্র উঠলে কি যে শান্তি লাগে, আর কি সুন্দর রৌদ্র উঠছে, মনে হয় ঘরের যা আছে ছাদটা খুলে দিই, রৌদ্র আলো বাতাসে ঘরের ভিতরে আসুক। মনে করে সব নিয়ে এসে পড়ি, বাইরে লাইরে দিই। নিজে এতক্ষণ দাঁড়িয়ে আছিলাম বারান্দায়, দাঁড়ায় দাঁড়িয়ে ব্রাশ খেতেছি, রান্না করতেছিলাম, অনেক ভালো লাগে সত্যি কথা। এই এরকম শীতের দিনে রৌদ্র যখন দেখি, আর যদি ঘুমে থেকে উঠে দিই বৃষ্টি, আরে কি অশান্তি, একদম মুড অফ হয়ে যায়।
শেষ। আজকে চুলাটা একটু ভালো করে ধুইলাম স্প্রে দিয়ে, এই যে ধুয়ে একটু রাখলাম এখানে শুকানোর জন্যে।
আজকে সকাল সকালেই সব কাজ টাজ করে একদম রেডি, এমনকি রান্না বাড়াও করে ফেলছি। অবশ্যই একটা কারণ তো আছে, তো কেন সে এত মানে সকাল সকাল রান্না করে ফেললাম। অবশ্যই অনেকের মনে প্রশ্ন, হ্যাঁ থাকতেই পারে। সচরাচর আমি এত সকালে রান্না করি না, একদম বাড়ির সাটা গুছাই টুসাই একদম রেডি। আছে একটা সকালে নাস্তার দাওয়াত এক ফ্রেন্ডের বাসায়। তো দাওয়াত বলতে আমরা সব ফ্রেন্ডরা মাঝে মধ্যে এরকম করি যে হঠাৎ করে একটা মানে প্রোগ্রামের আয়োজন করি যে আজকে কার কি খাইতে মন চাইছে, সবাই মিলে টাকা তুলে পরে একজনের বাসায় ওরকম প্রোগ্রাম করি, ঠিক ওইরকমই। তো কালকে হঠাৎ করে মানে বিকেলবেলা এরকম প্রোগ্রাম যে এক বান্ধবী বলতেছে চল হাঁস রান্না করে খাই। ঠিক আছে, যেই কথা সেই কাজ। তো কালকে বিকেলবেলা কিনে টিনে একদম রেখে আসা হয়েছে। তো আজকে সকালবেলা বান্ধবীর বাসায় দাওয়াত, দাওয়াত বলতে যে বললাম না, নিজেরা নিজেরই প্রোগ্রাম। তো সবাই চলে গেলাম। আজকে কি হলো, হাঁস পাটির দাওয়াত।
হাঁস রান্না করলো, বড় ইলিশ মাছ আর টুকিটাকি মানে সাদা ভাতের সাথে সকালবেলা সেই স্বাদ। সত্যি কথা মানে আড্ডা দেওয়ার একটা সুযোগ খুঁজি সবাই মিলে, ইচ্ছা মতো খাইলাম, আড্ডা দিলাম, অনেক সুন্দর সময় কাটালাম সকালবেলা। সব বাচ্চা টাচ্চা স্কুলে, আহা কি শান্তি, রান্না বাড়া করে যার যার মতো চলে আসা। পরে এখান থেকে ডাইরেক্ট গিয়ে শুধু বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসবো, এই তো।